অনেক অনেক শুভকামনা akash mahmud। Akash আমার খুব আদরের একটা ছোট ভাই, অসম্ভব ভালো গায়, অসম্ভব দরদে একটা গায়কই ওর। ও কেদারে গান লিখে, সুর করে, music কম্পোজিশন করে। তো এই পহেলা বৈশাখ উপলক্ষে আকাশের একটা ট্র্যাক রিলিজ হচ্ছে। ট্র্যাকটির নাম হচ্ছে পীড়িত বিষম যন্ত্রণা। এই গানটার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর এই গানটা আসছে আকাশেরই YouTube channel Akash Dream Music থেকে। সো আমার বন্ধুরা যারা আছেন, আমার ফলোয়ার বা আমার ভক্ত যারা আছেন, তাদেরকে বলবো যে আকাশের গানটা শুনেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। অনেক অনেক শুভকামনা আকাশের জন্য, অনেক অনেক শুভকামনা আকাশ ড্রিম মিউজিকের জন্য। আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুরা, আমি কামরুজ্জামান রাব্বি। আজকে এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আকাশ মাহমুদের একটা নতুন গান আসছে সামনের 14 তারিখে পহেলা বৈশাখ উপলক্ষে। গানটার শিরোনাম পীড়িত বিষম যন্ত্রণা। চমৎকার ভালো গেয়েছে সে, আমি শুনলাম গানটা, আমাকে ও পাঠালো একটু, আমার মনে হয় ভালো লাগবে সবার। আর আকাশকে ধন্যবাদ এত চমৎকার একটা গান করার জন্য। কম্পোজিশন করে আকাশ, লিখে সুর করে নিজেই। আমার মনে হয় সবারই ভালো লাগবে এবং শুভেচ্ছা আবারও আকাশ, আরো ভালো ভালো কাজ করবেন। ভালো থাকুন সবাই, ভালো গানের সাথে থাকুন। ধন্যবাদ।
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজলে সেটাই হয়তো ভালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা।
পীড়িত ভীষণ জ্বালা, চমৎকার এই কথার শিরোনামে আগামী পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের সবার পছন্দের একজন সঙ্গীত শিল্পী akash mahmud, Padma সেতু খ্যাত আকাশ মাহমুদের কণ্ঠে আমরা সবাই এই গানটি শুনতে পাবো এবং দেখতেও পাবো। চমৎকার করে music video করা হয়েছে এই গানের জন্য। এই গানটির সুন্দর এই কথাগুলো লিখেছেন আকাশের আব্বু জাকির মাস্টার, এবং বরাবরের মতো টিউন এবং কম্পোজিশনও করেছে আকাশ নিজেই। চমৎকার হয়েছে। আমি তো ব্যক্তিগতভাবে বলবো, আমি গানটি যখন থেকেই শুনছি তখন থেকেই পীড়িত ভীষণ জ্বালা এই কথাটি গুনগুন করে গাইছি। তো এই গানে মডেল হিসেবে আকাশকে সবাই দেখতে পাবে এবং খুবই সুন্দর একটি স্টোরি করে গানটি করা হয়েছে, মিউজিক ভিডিওটি। তা আমার মনে হয় সবারই অনেক ভালো লাগবে, আশা করি। আমার ভালো লেগেছে আর আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই জন্য আপনাদের কি করতে হবে, Akash Dream Music চ্যানেলে চোখ রাখতে হবে। পহেলা বৈশাখ উপলক্ষে এই গানটি আসছে, তো সবাই ড্রিম মিউজিক চ্যানেলটিতে চোখ রাখুন, দেখতে পাবেন। আর আকাশের জন্য এবং এই টিমের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, পীড়িত ভীষণ জ্বালা। চমৎকার এই কথার শিরোনামে আগামী পহেলা বৈশাখ উপলক্ষে আকাশ ভাইয়ের কণ্ঠে আমরা নতুন একটি গান পেতে যাচ্ছি এবং আকাশ ভাইয়ের ইউটিউব চ্যানেলে। আমি নিজে খুব আশাবাদী এই গানটি নিয়ে, কারণ আমার নিজের খুব ভালো লেগেছে। আমি জানি যে আপনাদেরও খুব ভালো লাগবে গানটি। এই গানটির কথা লিখেছেন আকাশ ভাইয়েরই আব্বু জাকির আঙ্কেল। সুর এবং সঙ্গীত আকাশ ভাই নিজেই করেছেন। আকাশ ভাইয়ের প্রত্যেকটা কাজে আমার খুব ফেভারিট এবং আমার নিজের খুব ভালো লাগে। তো আমি আশাবাদী যে আপনাদের খুব ভালো লাগবে। পীড়িত ভীষণ জ্বালা গানটির সঙ্গেই থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আকাশ ভাইয়ের নিজের ইউটিউব চ্যানেল থেকে গানটি আসছে, Akash Dream Music চ্যানেল থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। সঙ্গেই থাকুন। আকাশ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কলা। ভাই, এই গানটা আমার না, আমাদের সবার প্রিয় একজন মানুষ এবং আমার পার্সোনালি ভীষণ প্রিয় একজন কম্পোজার এবং শিল্পী এবং সুরকার, গীতিকার, কি বলবো, সব কিছু একদম অলরাউন্ডার একটা মানুষ হচ্ছে আকাশ মাহমুদ। আকাশ মাহমুদের একটি গান আসছে, পীড়িত ভীষণ জ্বালা। এই গানটি আমার মনে হয় সবার ভালো লাগবে এবং আমার যারা ভক্ত আছেন, আমাকে যারা ভালোবাসেন, আপনারা গানটি এনজয় করবেন। আমন্ত্রণ রইল গানটি দেখার। ওর নিজের ইউটিউব চ্যানেল থেকে, ড্রিম মিউজিক থেকে গানটি রিলিজ হচ্ছে এবার পহেলা বৈশাখে এবং আপনাদের সবার ভালো লাগবে, এই গ্যারান্টিটুকু আমি দিলাম। আর আকাশের সাথে আমার কাজও হয়েছে, আপনাদের প্রিয় সেই ইচ্ছে ঘোড়া গানটি কিন্তু আকাশ মাহমুদের করা। আকাশের জন্য অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা রইল এবং I hope আপনাদের গানটি ভালো লাগবে। Thank you so much.
Hi guys, আমি প্রিয়াঙ্কা পিয়া। আমি যে জন্য আজকে ভিডিওটি করেছি সেটা হচ্ছে আমাদের উদীয়মান কণ্ঠশিল্পী আকাশ মাহমুদ আগামী 14ই এপ্রিল পহেলা বৈশাখের দিনে তার একটি গান রিলিজ পাচ্ছে। গানটির নাম হচ্ছে পীড়িত ভীষণ জ্বালা। গানটি ইতিমধ্যে আমি শুনেছি, গানটি আমার ভীষণই ভালো লেগেছে। আশা করছি আমার মতো আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে গানটি, এবং গানটি ভালো লাগলে গানটির পাশে থাকবেন এবং গানটি শেয়ার করবেন। ধন্যবাদ।
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িতি ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িতি ভীষণ জ্বালা। পীড়িত ভীষণ জ্বালা এই গানটি আকাশ মাহমুদের একটা নতুন গান, আকাশ মাহমুদের কম্পোজিশন, এবং গানটি লিখেছেন আকাশ মাহমুদের বাবা জাকির মাস্টার। তো পহেলা বৈশাখে আকাশ ড্রিম মিউজিকে গানটি রিলিজ হচ্ছে। তো গানটি অসম্ভব সুন্দর একটা গান। আমি এই গানটির মানে যখন থেকে গানটি সৃষ্টি হয় তখন থেকে আমি আসলে গানটি শুনতে শুনতে মানে আমার হৃদয় একদম গেঁথে গেছে গানটা। তা আপনাদের সবারও খুবই ভালো লাগবে গানটি, পীড়িত ভীষণ জ্বালা, আকাশ ড্রিম মিউজিকে পহেলা বৈশাখে এটা মুক্তি পাবে। তো স্টার টিভিশনের পক্ষ থেকে আকাশ মাহমুদের জন্য শুভকামনা এবং সারা বাংলাদেশের সকল সিঙ্গারদেরকে মানে পহেলা বৈশাখের শুভেচ্ছা স্টার টিভিশনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং এই গানটি শুনবেন, খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।
হে আকাশ ব্রাদার, তোমার নতুন একটি গান পিরিতি ভীষণ জ্বালা গানটি তুমি আমাকে পাঠিয়েছো, গানটি আমি শুনেছি, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে গানটি। এবং আমি আশা করি তোমার গানগুলো যেভাবে আমাদের দর্শক বা আমাদের সাধারণ জনতা যেভাবে তোমার গানগুলোকে গ্রহণ করেছে, এই গানটিকেও ঠিক একইভাবে সাধারণ মানুষ গানটিকে গ্রহণ করবে। সো তোমার জন্য অনেক অনেক শুভকামনা, গানটি অনেক দূর যাবে আশা রাখি, এবং তুমি যে ভালো কাজের এই ধারাবাহিকতা এটা যেন অব্যাহত থাকে। তোমার জন্য অনেক অনেক দোয়া।